নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ কোনোভাবেই কিন্তু আপনারা মাসকলাইয়ের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে স্বাতী নক্ষত্র, তাই যদি আপনারা আজ অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ মঙ্গলবার এবং রাহুকাল থাকবে দুপুর 2টো বেজে 6 মিনিট থেকে 3টে বেজে 29 মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। এছাড়া শুভ সময় রয়েছে 11টা বেজে 21 থেকে 12টা 44। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। কাজের চাপ ক্রমশ বৃদ্ধি পেতে এই সময়কালে দেখা যাবে। স্বাস্থ্য কিন্তু আপনাদের মোটের উপর এই সময়কালে ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। বৃষ রাশি। কর্মক্ষেত্রে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। পরিবারে এই সময়কালে খুশি বৃদ্ধি পাবে। মানসিক চিন্তাগুলিও দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। দেখুন, স্বাস্থ্যের উন্নতি এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি। অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। সিংহ রাশি। এই সময়কালে ব্যস্ততা কিছুটা বৃদ্ধি হতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে। ধার্মিক যাত্রা হতে পারে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 3। কন্যা রাশি। নতুন সুযোগ এই সময়কালে আসতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এবং কর্মে বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। তুলা রাশি।
আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পরে আর্থিক লাভের সম্ভাবনা প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, দেখুন, কর্মে কিছু ছোট থেকে ছোট পরিবর্তন হলেও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে এবং মাথায় রাখবেন, গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। গাড়ি অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার প্রবণতা কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে, সতর্ক থাকুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 8। স্বাস্থ্য, মকর রাশি, দেখুন, স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের চিন্তা এই সময়কালে ধীরে ধীরে দূর হবে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে সমাপ্ত হবে এবং কর্মক্ষেত্রে পদপ্রতিষ্ঠা এই সময়কালে লাভ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি করতে দেখা যাচ্ছে। আর্থিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 8। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।